নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা উঠে মেয়ে স্কুলে চলে গেছে, আজকে এখন আনতে যাব, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
মা মেয়েকে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম লাগছে তার জন্য। আর প্রজেক্টগুলো জমা নিয়েছো মামা? চলো। বাগানে একটু এসছি, বাগানটা কেমন জঙ্গল হয়ে গেছে দেখুন, অনেকদিন পরিষ্কার করা হয়নি। বাবা, অনেক জঙ্গল হয়ে গেছে দেখুন বন্ধুরা, বেশি যাওয়া যাবে না। হ্যাঁ, স্থলপদ্ম গাছটা, এই বাবা কত ধরে আছে দেখুন। বাগানটা একদম জঙ্গল হয়ে গেছে, প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে বন্ধুরা। না পরিষ্কার করে ঢোকা বেশি যাওয়া যাবে না। দেখুন লঙ্কা গাছগুলো যে লাগিয়েছিল সেগুলোও কি অবস্থা দেখাচ্ছি। আর এগুলো তো দেখিয়েছি, এই দেখুন কি অবস্থা হয়েছে, প্রচুর জঙ্গল হয়ে আছে। আর এখানে একটা ধানি লঙ্কার গাছ ছিল, গাছটাকে ভালো করে ধরে আছে, কিন্তু গরমের মধ্যে মরে যাচ্ছে গাছটা। পুচকুসোনাকে স্নান করিয়ে দিয়েছি, একটু রোদে দাঁড়িয়ে আছে স্নান করে, মাথায় জল দিয়েছে ও আজকে। হাই করে দাও, হাই করে দাও, হাই। একটা জবা ফুল ফুটেছে, টবটার মধ্যে ভর্তি হয়ে গেছে জবা ফুলে।
কুমা দাঁড়িয়ে আছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো। হ্যাঁ, গাছ থেকে একটা আম পড়লো দেখুন, একদম গাছ পাকা হিমসাগর আম। রান্না বান্না চলছে বন্ধুরা। আজকে বাড়িতে ট্যাংরা মাছ নিয়েছে, মাছগুলোকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে ট্যাংরা মাছ বানাবো কালো জিরে পেঁয়াজ বাটা দিয়ে। টাটকা মাছ তো, তার জন্য বেশি মশলা দেব না। আর এদিকে আমি আলু দিয়েছি একটা, আর গাজর আর ডালটা সেদ্ধ দেব। কতগুলো আজকে আম বাগান থেকে গুড়িয়ে নিয়ে এসছে, এই দেখুন, একদম আমাদের গাছের টাটকা আম, হিমসাগর। আর কিন্তু অনেক উঁচু থেকে পড়ছে তো সব ফেটে গেছে, একটাও আম ভালো নেই। এই আমটা দেখুন হলুদ হয়ে গেছে। এটা হচ্ছে মারিচ ডাঁটা, মনে পড়েছে আমার। আপনারা কি নামে ডাকেন বলবেন তো, অবশ্যই কমেন্টে জানাবেন। মনে হচ্ছে এটা মারিচ ডাঁটাই হবে। আর কত সবজি নিয়ে এসছে দেখুন, এদিকে এনেছে লাউ, মোচা, কাঁচকলা, চিচিঙ্গা, অনেক সবজি নিয়ে এসছে আজকে। প্রতিদিনই সবজি হয়, আজকে একটু বেশি নিয়েছে আর কি।
বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থাকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। এখন মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবে, বাই।